Guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, এখন আমি যাচ্ছি দিদি বাড়িতে। রোদ, এই রোদের মধ্যে যেতে হচ্ছে। তো যাচ্ছি আমি আর আমার ভাই যাচ্ছি দিদি বাড়িতে। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা, মানে শুরু করলাম। তো
তারপর গাইস, আমি আর ভাই চলে গেলাম টোটোতে করে দিদি বাড়িতে যাওয়ার জন্য। টোটোতে উঠে পড়লাম, তারপর চলে যাচ্ছি। যেতে ভালো লাগতেছিলো, অনেকদিন পরে যাচ্ছি দিদি বাড়িতে। চলো গাইস, দেখো এটা আমাদের এদিকের ক্ষেতগুলো, ওদিকে গাড়া হবে, ধান গাড়া হবে, আমাদের তো গাড়া হয়ে গিয়েছে। তো যাচ্ছি টোটোতে করে, ভাবছি সোনার কথা একটু ভাবছিলাম, বাট টোটোতে করে চলে গেলাম। তারপরে দেখি ও আমাকে দেখি কী করে, বাট এসে তো আমাকে জড়িয়ে ধরলো, ভিডিও করতে পারিনি, তারপর ওকে কোলে নিলাম।
দেখেন, আইসক্রিম নিয়ে এসেছি।
ওকে।
এটা আইসক্রিম না সোনা, চকলেট।
দেখেন আইসক্রিম।
এটা চকলেট।
চকলেট।
চকলেট না তো, চকলেট।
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 তারপর ভাই আর সোনু একটু খেলা করছিল। তো দেখো গাইস, ওর মামাকে পেলে আর কিছু লাগে না, আর ওর মামাকে মামা বলে না, ভাই বলে ডাকে। তারপরে আর কি, বাটটা সন্ধ্যা হয়ে গেলো, আর ভিডিও করা হয়নি। যেতে যেতে বিকেল হয়ে গিয়েছিলো। তারপরে আমরা সোনুর সঙ্গে একটু খেলাধুলা করে নিলাম, ও খেলছিল, বাট ওর সঙ্গে খেলে নিলাম। তারপর কারেন্ট চলে গেল, যেহেতু আর ভিডিও করা হলো না। তো সকালবেলা উঠে একটু ওকে নিয়ে আসছিলাম আমার কাছে। তারপর ঘুম থেকে উঠলাম আমি সোনু, তারপর যেটা দিদি খেতে দিল, ওই যে আমার খেয়ে আবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। বাট বাড়িতে আসতে খুব খারাপ লাগছিল, সোনুকে সেরে আসতে।